আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকের ব্লগে আপনাদের সবাইকে আমন্ত্রণ। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, পেঁয়াজ দিয়ে দিয়েছি। রান্না করব গরুর মাংস। আর এইটা যাই বলেন হাতা খুন্তি, এটা মেলা থেকে এনেছে, জব্বারের হোলি মেলা, হোলি খেলা মেলা থেকে মেয়ে জামাই গিয়েছিল মেলায়, সেখান থেকে নিয়ে এসেছে রান্নার জন্য। আর পেঁয়াজে আমি লবণ দিয়ে দিব। এখানে আমি পেস্ট করে নিয়েছি জিরা, গরম মশলা, সব মাংসের যত মশলা আছে, এলাচ, দারচিনি, লবঙ্গ, গোলমরিচ, জয়ত্রী, জয়ফল, এগুলো সব একসাথে। আর তার সাথে আছে ভাজা পেঁয়াজ আর শুকনা মরিচ ভিজিয়ে রেখেছিলাম, সেটা পেস্ট করে নিয়েছি, সেটা দিয়ে দিচ্ছি। আর তার সাথে দিয়ে দিব হলুদের গুঁড়ো। মশলাটা ভালো করে কষিয়ে তারপরে আমি মাংস দিব। আজকে আমি বাটা মশলা, অর্থাৎ পাটায় বাটি না, ব্লেন্ডারে, যাই হোক ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি সব, হলুদ ছাড়া সমস্ত মশলা ব্লেন্ড করে গরুর মাংসটা রান্না করব। একটু পানি দেব মশলাটা ভালো করে কষানো হওয়ার জন্য। এখন একটু ঢেকে দেব। মশলাটা কষানো হওয়ার পরে আমি মাংসটা দেব। মশলাটা কষানো হয়ে গিয়েছে, এখন আমি মাংসগুলো দিয়ে দিব।
আর দিয়ে দিব একটু তেজপাতা। মেলা থেকে আরো অনেক জিনিস এনেছে, আপনাদের সাথে শেয়ার করব। বেতের মোড়া, বেতের ফলের ঝুড়ি, হাত পাখা। হাত পাখা প্রয়োজন না, তবু এনেছে, খুব গরম সেই জন্য হাত পাখা। কারেন্ট চলে গেলে তো আল্লাহর রহমতে আইপিএস আছে, তো তবুও এনে রেখেছে। ভালো লাগে মেলায় গেলে এগুলো কিনতে ইচ্ছা করে, সেই জন্য হাত পাখাও নিয়েছে। আরো এরকম হাতা খুন্তি আরো কয়েকটা নিয়েছে। আরেকটা নিয়েছে আপনার আমার খুব পছন্দের জিনিস, ভর্তা বানানোর জন্য বাটনা, কি বলে ওটাকে আমরা নামই জানি না আসলে। হাতে বেটে যে ভর্তা বানায় বাটনা, মেলায় গিয়েছে যে মেলার লোকেরা বলেছে ওটা বাটনা। একটা প্লেটের মতো থাকে আর আরেকটা দিয়ে যে ডলে ডলে ভর্তা বানায়, সেইটা আপনাদের সাথে শেয়ার করব সব। প্রচন্ড গরম, শরীরও ভালো না, সেই জন্য দেখাইতে পারি নাই, এনে রেখেছে, আপনাদের সাথে শেয়ার করব। ওটাতে আমি ভর্তা বানাবো, কেন আমার খুব পছন্দ হলো ভর্তা, সে কারণে দোকানদার বলেছে ওইটার নাম হলো বাটনা। আমি ঢেকে দেব মাংসটা সেদ্ধ হওয়ার জন্য। একদম শুকনা করে কষাবো, কষা মাংস। গরুর মাংস ভালো করে কষিয়ে নিচ্ছি। আর আরেক চুলায় বসিয়েছি ডাল, পাতলা ডাল করব পেঁপে দিয়ে, আম দিয়ে। এই প্রচন্ড গরম, পেঁপে খেতে হবে, বেল খেতে হবে, শরবত। বেলের শরবত খেয়ে এখন আমি রান্না করছি। আর মাছ তো আমরা খুব কম খাই, তারপরেও প্রচন্ড গরম, সেই কারণে যে বেলের শরবত খেতে খেতে রান্না করছি। খুব গরম রান্নাঘরে, কারেন্ট চলে গেছে, কারেন্ট নাই। আর মাছ নাম মাত্র রান্না করব, একটা মাগুর মাছ, একটা মাগুর মাছ রান্না করব উস্তা দিয়ে, করল্লা না, উস্তা ছোটগুলো।
এই এই উস্তগুলো দিয়ে কালকে নিয়ে এসেছি রাতের বেলা। একটা মাগুর মাছ রান্না করব, এটা হলো নামমাত্র মাছ, কারণ আমাদের বাসায় মাছ খুব কম খায়। গরম পানি দিয়ে দিয়েছি, মাংসটা ভালো মতো সেদ্ধ হোক, ঝোল রাখবো না, কিন্তু সেদ্ধ হওয়ার জন্য এই পানিটা দিয়েছি। একদম শুকনো শুকনো করে ফেলবো। প্রচন্ড গরমে ঝোলালা তরকারি কোনোটাই খেতে পছন্দ না এখন, আর ইচ্ছেই করে না, পছন্দ তো দূরের কথা, ইচ্ছে করে না। এই কারণে এটা সেদ্ধ হওয়ার জন্য, সেদ্ধ হইলে একদম শুকনো শুকনো করে ফেলবো। আর ওখানে ডাল হচ্ছে, ডালের মধ্যে এখন আমি আম কেটে দিব, কাঁচা আম। এই যে কাঁচা আম ডালের মধ্যে দিয়ে দিব। ডালটা বাগার দিয়ে নিয়েছি, কত সুন্দর হয়েছে। কাঁচা আম দিয়ে পেঁপে দিয়ে মসুরের ডাল, এই যে কাঁচা আম। এই ডালটা গরমের মধ্যে খেতে খুব ভালো লাগে আর খুব উপকার, শরীরের জন্য খুবই উপকার এটা। ডালটা খুব টেস্ট হয়েছে, ডালটা হয়ে গিয়েছে। আর এই চুলায় আমি ভাত দিয়ে দিয়েছি, ভাত হলে মাগুর মাছ রান্না করব। মাংসটা হয়ে গিয়েছে, এখন আমি দিয়ে দিব ভাজা মশলা। ভাজা মশলাটা দিয়ে দিলাম। দেখেন মাংসের কালারটা কি এসেছে। এই বাটা মশলা দিয়ে রান্না করলে আসলেই অনেক টেস্ট হয় এবং মাছ মাংস রান্নার কালারটাও চেঞ্জ হয়ে যায়। তো আজকে বাটা মশলাই বলতে গেলে ব্লেন্ডারে ব্লেন্ড করেছি, ওটা বাটা মশলাই বলা চলে। তো ওইটা দিয়ে রান্না করেছি, কালারটাও কি সুন্দর হয়েছে। দেখেন মাংসগুলো কিরকম দেখা যাচ্ছে, একদম অন্যরকম স্বাদ হবে। ভাজা মশলা দিয়ে দিয়েছি, আর দুই তিন মিনিট রাখবো। দুই তিন মিনিটের মধ্যে আমি নামিয়ে নিব। আমরা তো এত কষ্ট করি না, আমাদের মা চাচিরা পাটায় মশলা বেটে রান্না করতো, সেটার টেস্ট অনেক বেশি হতো। এখন তো আমরা কষ্ট করি না। তারপরে ব্লেন্ডারে সব যদি মরিচ হলুদ বাদে সবকিছু ব্লেন্ড করে নিয়ে রান্না করা হয়, মানে তাহলেও খুব টেস্ট হয়, কিন্তু আমরা সেটাও করি না।
দুই তিন মিনিট রাখবো, রেখে নামিয়ে নিব। গরম গরম ভাত আর মাংস ভুনা একদম জমে যাবে। কি সুন্দর এসেছে কালার, কেমন ভুনা হয়েছে দেখেন। এরকম কষানো গরুর মাংস আর হলো গরম ভাত, তার সাথে আম ডাল, একদম পারফেক্ট রান্না হয়ে গিয়েছে আমার রান্না। মাগুর মাছটা রান্না করছি। তেল, পেঁয়াজ, লবণ, আলু একসাথে ভেজে নিয়েছি। এখন দিয়ে দিলাম হলুদের গুঁড়া, দিয়ে দিব মরিচের গুঁড়ো, একটু পানি দেবো, না হলে মশলা পুড়ে যাচ্ছে। আদা রসুনের পেস্ট, মশলাটা কষানো হয়নি। করল্লার ঝোল করব। করল্লার ঝোল গরমের মধ্যে খাওয়া যায় আর একটু মুখে রুচিও আসে। প্রচুর গরম, গরমের জন্য কোনো কিছু খেতে ভালো লাগে না, রান্না করলেও খাওয়া যায় না। শুধু একটু শরবত, ঠান্ডা পানি, এটা খেলেই ভালো লাগে। প্রচুর পরিমাণে পানি খাচ্ছি, তাও গরমে থাকতে পারতেছি না। এখন আমি মাছটা দিয়ে দিব। মাছে ডিম হয়েছে। একটা মাগুর মাছ রান্না করতেছি, কারণ আমার বাসায় মাছ একদম এখন কেউ খাচ্ছেই না। এবার অসুস্থ হওয়ার পর আমরা কেউ মাছ খেতে পারছি না, ভালো লাগে না। করল্লার ঝোল করবো বলে একটা মাছ রান্না করছি। শুধু করল্লার ঝোল তো আর খাওয়া যায় না, যেন মাগুর মাছ, মাছের একটা স্বাদ থাকবে আর করল্লার ঝোল, করল্লাটা খাবো, ঝোলটা খাবো। মাছটা কষানো হয়ে গিয়েছে, এখন আমি গরম পানি দিয়ে দিচ্ছি। বলক উঠলেই আমি করল্লাগুলো দিয়ে দিব। করল্লার তরকারি রান্না করা একদম সহজ।
প্রচন্ড গরম, গরমের জন্য কিছু করা যাচ্ছে না, একদম রান্না করেও খেতে ইচ্ছা করে না। কালকে তো আমরা কিনে নিয়ে এসেছি কাচ্চি, কাচ্চি ডাইন থেকে। কি করবো, রান্না করতে ইচ্ছা করে না, রান্না করলেও খাওয়া হয় না, এই কারণে। ভালো মতো বলক উঠলে আমি করলাটা দিয়ে পাঁচ সাত মিনিট রাখবো করলা সিদ্ধ হওয়া পর্যন্ত। তারপরে ভাজা মশলা দিয়ে নামিয়ে নিব। উস্তাটা দিয়ে দিচ্ছি। উস্তা সেদ্ধ হইতে পাঁচ সাত মিনিট লাগবে। পাঁচ সাত মিনিট পরে আমি ভাজা মশলা দিয়ে নামিয়ে নিব। এভাবেই করল করলা বা উস্তার তরকারি রান্না করলে গরমের মধ্যে খাইলে খুব ভালো হয়, আবার মুখে রুচিও থাকে। উস্তাটা সেদ্ধ হয়ে গিয়েছে, বেশি সময় লাগে না সেদ্ধ হইতে। ভাজা মশলা দিয়ে দিব। ভাজা মশলা দিয়ে দুই মিনিট রাখবো, নামিয়ে নেব। কেননা উস্তা করলা তিতা তরকারি ঢাকনা দিয়ে ঢেকে রান্না করলে বেশি তিতা হয়ে যায়, ঢাকনা ছাড়া এগুলো খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। এই তরকারিগুলো হয়ে গিয়েছে। উস্তার ঝোল মাগুর মাছ দিয়ে। এটা আমরা যখন রাজশাহী নওগাঁ ছিলাম তখন প্রচুর খেতাম। ওখানে খুব গরম, এখন যেরকম গরম তখন এরকম গরম ছিল। এখন তো আরো এইখানকার আমাদের এখানকার চাইতে নওগাঁ রাজশাহী আরো বেশি গরম। তো তখন এরকম গরমের মধ্যে আমার মা এরকম উস্তা দিয়ে শোল মাছ রান্না করতো, মাগুর মাছ রান্না করতো, ফলি মাছ রান্না করতো, অনেক বড় কড়াইতে এক কড়াই। আমরা সব ভাই বোন, আমার মা, আমার বাবা, আমার দাদি, আমরা একদম চেটে পুটে খেয়ে নিতাম। খুব টেস্ট। আজকেরটাও খুব টেস্ট হয়েছে। সবাই এভাবে খাবেন, তাহলে মুখে রুচি আসবে। এই তরকারিটা খেতে খুব ভালো লাগে। আজকে আমি কি কি রান্না করলাম লাস্ট ফিনিশিংয়ে দেখায়। ডাল পেঁপে দিয়ে, কাঁচা আম দিয়ে, উস্তা দিয়ে মাগুর মাছ, সাদা ভাত, গরুর গোস্ত, তার সাথে থাকবে লেবু।